বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, সাবধান হও, তোমাদের চোখে বাঁধা পাটটি এখন উঠতে চলেছে। আগামী 24 ঘন্টার মধ্যে সব কিছু স্পষ্ট হয়ে যাবে, যা আনন্দ তোমরা অনেক বছর ধরে পাওনি। এই 24 ঘন্টায় তোমার ভাগ্যপত্রে সেই সব সুখের কথা লেখা হয়ে গেছে। ছেলে, আজ আমার কথাগুলো মন দিয়ে ভালো করে শুনো, কারণ আগামী 24 ঘন্টা তোমার জীবনে কোনো সাধারণ সময় হবে না। এই 24 ঘন্টায় তোমার জীবনে এমন এমন ঘটনা ঘটতে যাচ্ছে যা তুমি আজ থেকে আগে কখনো শোনো নাই। বন্ধুরা, আমি জানি তোমাদের জীবনের ভালো ভালো কথা সবাই বলেছে, কিন্তু তোমাদের জীবনের ভুলগুলো কি, দুর্বলতাগুলো কি, কোন কোন জিনিস থেকে তোমরা সাবধান থাকা উচিত, এই সব সত্য আমরা আজকের এই ভিডিওতে তোমাদের বলবো। বন্ধুরা, সত্য শুনে তোমাদের চোখে জল আসতে পারে, তাই যখন তোমার চারপাশে কেউ না থাকে তখন আমার কথা ভালো করে শোনা, একা বসে শোনা, কারণ আজ আমি তোমাদের এমন একটা সত্য বলবো যার কল্পনাও তোরা কখনো করো নাই। বন্ধুরা, গত অনেক বছর ধরে তোমাদের জীবনে অনেক কষ্ট আসছে, অনেক বছর ধরে তোমাদের জীবনে নানা সমস্যা হচ্ছে, অদ্ভুত ঘটনা ঘটছে। এই সব ঘটনার পিছনে একজন ব্যক্তির হাত আছে। হ্যাঁ বন্ধুরা, এমন একজন ব্যক্তি তোমাদের জীবনে লুকিয়ে আছে যে বারবার তোমাদের ঠকাচ্ছে আর তোমাদের ধ্বংসের নতুন নতুন গল্প তৈরি করছে। বন্ধুরা, যদি সময় মতো তুমি এই ব্যক্তির সঙ্গে সম্পর্ক ছেড়ে না দাও, সময় মতো তার থেকে দূরত্ব না রাখো, তাহলে সে তোমাদের জীবনের সব সুখ নষ্ট করে দেবে। এই কারণেই বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমার জন্য কোনো বরকত বা কোনো অলৌকিক ঘটনার থেকে কম নয়। কারণ বন্ধুরা, এই ভিডিও তোমাকে এমন একটা সত্য বলবে যা তোমার পুরো জীবনই কাঁপিয়ে দিয়ে যাবে। তাই বন্ধুরা, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো। সর্বপ্রথম ভিডিও শুরু করার আগে যারা মা রানীর সত্যিকারের ভক্ত তাদের সবাইকে অনুরোধ এই ভিডিওটা লাইক দিতে এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী অবশ্যই লিখতে। বন্ধুরা, তোমাদের জানিয়ে দিই, আজ আমি তোমাদের সঙ্গে এমন এক অদৃশ্য মানুষের কথা বলবো যিনি প্রায়ই তোমার পেছনে থাকেন।
সেই সঙ্গে সে আপনার ধ্বংসের গল্প গড়ে তোলে, আর ঠিক সেখান থেকেই বন্ধুদের মতো আপনার তৈরি করা কাজে বিঘ্ন ঘটায়। তা না চিনে রাখা এবং তা থেকে দূরে থাকা খুবই জরুরি, কারণ সে ধীরে ধীরে আপনার বাড়িটাকে ভিতর থেকেই ফাঁপা করে দিচ্ছে। সবচেয়ে আগে বন্ধুদের একটা কথা বুঝে নিন যে পেছনে লুকানো শত্রু সরাসরি কোনো এক ব্যক্তি নয়, এটা অনেকেই হয় যারা আপনার পরিস্থিতি, আপনার খ্যাতি আর আপনার টাকা দেখে আপনার কাছে আসে। কখনো কখনো মনে হয় তারা আপনারই মানুষ, এতটাই মিশে থাকে আপনার সঙ্গে, নিজের মিথ্যা মুখটা সামনে রেখে আপনার এতটা বিশ্বাস জিততে পারে যে আপনি মনে করতে শুরু করেন সে আপনার সব কিছু। আপনি মনে করতে শুরু করেন এটা তো কেউ নিজেরই। আপনি তার ওপর এতটাই ভরসা করেন, এতটাই বিশ্বাস করেন যে তার ছোট ছোট কথাতেও আপনি অনেক খুশি হয়ে ওঠেন এবং সে ব্যক্তি আপনার সামনে অনেক বড় করে কথা বলে। তার ছোট ছোট জিনিসগুলো আপনার সামনে এমনভাবে উপস্থাপন করে যেন সে আপনার অনেক বড় সাহায্য করেছে, এবং এভাবেই সে আপনার সহানুভূতি পেয়ে যায়। আর তারপর সময় এলে ছেলে, সে তোমাকে এমন ধোকা দেয় যে তুমি নিজেও ঠিক মতো বাঁচতে পারো না। এখন এই মানুষটা চিন্তা কিভাবে? দেখো, চিন্তার তিনটে সহজ উপায় আছে। প্রথমত, ভালো করে শোনো। যখন কেউ তোমার কথা ভুলভাবে বারবার বলে, তোমার সাফল্য ছোট করে দেখায়, ছোট ছোট কথায় তোমার কথা ঘোরায়, আর এমন তথ্য ছড়ায় যা তুমি শুধু নির্দিষ্ট কিছু মানুষের কাছে দিয়েছিলে, আর হঠাৎ করে বেপরোয়াভাবে সেই কথা ছড়িয়ে পড়ে, তখন বুঝে নাও যে সে মানুষ শুধু তোমার সামনে অভিনয় করছে। ওই লোকটা ছল করছে তোমার পেছনে, সে একটা বড় ষড়যন্ত্র রচছে তোমার বিরুদ্ধে আর তোমার ধ্বংসের একটা নতুন গল্প লিখছে। যত তাড়াতাড়ি তাকে ভালো কোনো সুযোগ পাবে, সে তোমাকে পুরোপুরি ধ্বংস করে দেবে। এই লোকটা ছোট ছোট জিনিস নজরে রাখবে। মনোযোগ দিয়ে শুনো, সে তোমার ভিতর নেতিবাচক ভাবনা জন্মাবে। এখন থেকে যখনই তুমি সহজ কোনো কাজ করতেও যাবে, এই লোকটা তোমাকে বাধা দেবে, ডাঁটাবে আর এমন কথা বলবে, এই কাজটা তোমার জন্য অনেক কঠিন, এই কাজ তুমি কখনোই করতে পারবে না, এই কাজ তোমার বাগাড়ম্বরের বাইরে।
নানা রকম কথা বলে তোমার জীবনের সব সুখের শেষ করে দেবে। তাই এই ধরনের মানুষের থেকে দূরে থাকা তোমার জন্য খুব জরুরি। এই ধরনের মানুষের থেকে সাবধান থাকা তোমার জন্য খুব দরকার, কারণ এখানে লোকেরা শুধু তোমার বিনাশ চায়, ওরা তোমার সুখ আর দুঃখের কোনো খেয়াল করে না। আর হ্যাঁ বন্ধু, তোমাকে জানিয়ে রাখি, আগামী ২৪ ঘন্টার মধ্যে একটা ব্যাপার মাথায় রাখো, তোমাকে শান্ত মন নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। যখনই মনে হবে কেউ পেছন থেকে তোমার বিরুদ্ধে কিছু করছে, তোমার কাজ নষ্ট করার চেষ্টা করছে, তখন সাবধান হও। সবচেয়ে আগে আপনাকে রাগ করে কোনো প্রতিক্রিয়া দেখাতে হবে না। দেখুন, রাগ মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু, আর রাগে কখনো কোনো কাজ সঠিক হয় না। নিজের উপর বিশ্বাস রাখতে হবে, আশা ধরে রাখতে হবে। আপনি যা চান তা আপনি মেনে নিতে পারেন। তাই বন্ধু, একটু গভীর শ্বাস নিন, ভালো একটা চায়ের চুমুক নিন, তারপর আপনার সিদ্ধান্ত নিন। কারণ তাড়াহুড়ো করে আপনি আগেও অনেক কাজ নষ্ট করেছেন। তাড়াহুড়োতে আপনাকে অনেক বেদনার মুখোমুখি হতে হয়েছে। তাই এখন এমন ভুল করো না। সাথে সাথে বন্ধুদের বলা, আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমার জীবনে নতুন নতুন অনেক সুখ আসতে চলেছে। এক্ষেত্রে বিশেষ খেয়াল রাখতে হবে। দেখো, এটা তো আমরা দুজনেই ভালো করেই জানি যে গত কয়েক বছর ধরেই তোমার জীবনে অনেক সমস্যা ও কষ্ট চলছিল। অনেক বছর ধরে তুমি অনেক দুঃখের মুখোমুখি হয়েছ, কিন্তু এর মাঝেও সবচেয়ে ভালো ব্যাপার হলো তুমি কখনো থেমে নিতে, কখনো কারোর থেকে ভয় পাওনি। যেই সমস্যা এসেছিল সেগুলোকে তুমি লড়াই করে সামলিয়েছ, নিজে লড়েছ, নিজের জোরে লড়েছ, কখনো কারো ওপর ভরসা করনি। তুমি কোনো সিদ্ধান্ত অন্যের হাতে তুলে দাওনি, আর এই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি।
দেখো, আগামী 24 ঘন্টা তোমার জীবনে আসতে চলেছে। নিশ্চিতভাবেই 24 ঘন্টা খুবই অসাধারণ হবে। এই সময়ে বড় বড় সুযোগও আসবে তোমার সামনে। কিন্তু বন্ধু, তোমার জীবনে নতুন নতুন সমস্যা আসবেই, নতুন নতুন কষ্টও আসবে। সহজে কোনো কাজ হবে না। যদি ভাবো আমি এটা করব, সেটা করব আর সব কাজ সফল হবে, তাহলে সেটা ঠিক নয়।
আমার জীবনে যেসব সমস্যা আসবে সব একেবারেই চলে যাবে, এটা মোটেই হবে না। ছোটখাটো সমস্যা, ছোটখাটো কষ্ট আসবেই, কিন্তু ভালো কথা হলো এই 24 ঘন্টার মধ্যে আপনাদের প্রিয়জনরা পুরোপুরি পাশে থাকবে। আপনার পরিবার আপনার ভালো সঙ্গী হবে, তাই আপনিও তাদের সাথে আপনার মনের কথা শেয়ার করুন। হ্যাঁ, বন্ধুদের কথা বলছি, বিশেষ করে এটা মাথায় রাখবেন যে আপনার জীবনে যদি কোনো সমস্যা থাকে, যে কোনো ধরনের কোনো ঝামেলা থাকে, তাহলে সেই কথাগুলো আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করতে শিখতে হবে। লুকিয়ে লুকিয়ে নয় বন্ধু, একা একা নয়। চিন্তা করলে কখনো তোমার সমস্যাগুলো দূর হবে না। তাই তোমার কথাগুলো নিজের লোকেদের সঙ্গে শেয়ার করা শিখো। নিজের লোকেদের সঙ্গে ভাগ করে নিতে শিখলে তোমার সব সমস্যাই নিজে নিজে কমে যাবে। আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি, তোমাদের মধ্যে অনেকেই আছেন যারা তাদের অতীত নিয়ে খুব বেশি চিন্তিত থাকেন। তারা কাঁদে, বলে আমার সঙ্গে এমন হয়েছে, আমার সঙ্গে এমন হয়েছে। এই সব কথা তোমাকে তোমার মাথা থেকে বের করে দিতে হবে আর তোমার মনের মধ্যে বন্ধুদের ইতিবাচক ভাবনা নিয়ে আসতে হবে। যত বেশি তুমি তোমার মনকে পজিটিভ রাখবে, যতটা পজিটিভ রাখবে, তোমার জীবনে ততটাই বেশি সুখ আসবে। কিন্তু বন্ধুদের, যেদিন তুমি তোমার মনের মধ্যে নেতিবাচক চিন্তা ঢুকতে দেবে, যেদিন তুমি ভাবতে শুরু করবে এটা আমার হাতের কাজ না, আমি এটা পারবো না, ঠিক সেই মুহূর্ত থেকে তোমার জীবনে নতুন নতুন সমস্যার আগমন হবে। তোমার মন অনেকটাই নেতিবাচক হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে। আর তারপর বন্ধুরা, তুমি চাইতেও কিছুই পেতে পারবে না। তাই সবচেয়ে প্রথম কথা মাথায় রাখা, তোমাকে সব সময় পজিটিভ থাকতে হবে, সব সময় ইতিবাচক ভাবতে হবে। ভাবতে হবে আমি যা করব সেটি ভালো করব, আমার সাথে যা ঘটবে সেটিও ভালোই হবে। কখনো বন্ধুদের বা কারো কাছে মিথ্যা বলার জন্য নিজের সম্পর্কে ভুল কিছু বলো না। অনেকেই এমন হয় যারা কোনো আত্মীয় বা বন্ধু কোথাও যেতে বললে নাটক করে যে এখন আমার স্বাস্থ্য ভালো নেই, এখন আমার শরীর খারাপ, এখন আমি যেতে পারবো না, আর অনেক রকম অজুহাত বানায়। কিন্তু একটা কথা বিশেষভাবে মনে রাখতে হবে,
যেমন তুমি নিজের যেমন ভাববে ঠিক তেমনই হবে। তুমি নিজের ব্যাপারে চিন্তা করবে, কথা বলবে, তোমার সময় ঠিক তেমনই কাটবে। তাই তোমার পুরোপুরি পজিটিভ থাকতে হবে, নিজের সম্পর্কে ভালো চিন্তা করতে হবে, মনের মধ্যে ভালো ভালো কথা আনতে হবে। তাহলে নিশ্চয়ই বন্ধুরা, গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমার সব কাজ কোনো বাধা বা রুকাওয়াট ছাড়াই সফল হবে।
সাথে সাথে বন্ধুরা জানিয়ে দিই, এই 24 ঘন্টায় তোমার শত্রু তোমার পেছনে পেছনে তোমার বিরুদ্ধে কাজ করবে। তাই এই ব্যাপারে বিশেষ করে তোমার খেয়াল রাখতে হবে যে এই 24 ঘন্টায় তুমি কারো কথায় পা দেবেন না, কারো কথায় আটকে যাবেন না। যা সিদ্ধান্ত নেবেন, যা কাজ করবেন, নিজের জোরে করবেন, নিজের মতো করে করবেন, আর নিজের সিদ্ধান্ত নিজেই নেবেন। এখানে ওখানে যেসব কথা শুনবেন বা যেসব জিনিসে মন দেবেন, সেসব দেখে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যা পরে আপনার জীবনে নতুন নতুন সমস্যা এনে দেবে। এখন দেখুন, আপনাদের অনেকেই আমাদের বলছেন যে গুরুজি, উৎসবের সময় চলছে, তাই আমাদের এমন কোনো উপায় বলুন যাতে আমাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। তো বন্ধুদের মনোযোগ দিয়ে শুনুন, তোমার কি করতে হবে। প্রতিদিন সকালে উঠে দুই হাতে তালু মিলিয়ে দেখতে হবে আর মনেই মা লক্ষ্মীর কথা ভাবতে হবে আর মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করতে হবে, হে মা রানী, আমি আজ অনেক পরিশ্রম করব, আজকের দিনটা আমি পুরো মন দিয়ে কাজ করব, কিন্তু তুমি আমার উপর তোমার করুণা রাখবে। প্রতিদিন এমনভাবেই মা রানী থেকে প্রার্থনা করতে হবে। তাছাড়া বন্ধুরা, তোমাদের ঘরটাকে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এই ব্যাপারে বিশেষ যত্ন নিতে হবে। লক্ষ্য করো, মা লক্ষ্মী রাতের আগমন হয় শুধু সেই ঘরে যেখানে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখা হয়। বন্ধুরা, এই জন্যই ঘুমানোর আগে তোমাদের বাড়ির রান্নাঘর আর চুলা ভালো করে পরিষ্কার করে ফেলতে হবে। বাড়ির ময়লা আয়না সকালে উঠে সবচেয়ে আগে পরিষ্কার করতে হবে। তোমাদের বাড়িতে কোনোভাবেই ময়লা রাখতে হবে না। হ্যাঁ দোস্তরা, এইটাই তোমাদের জন্য সবচেয়ে জরুরি। আর সাথে সাথে বলতে চাই, এই 24 ঘন্টায় বিভিন্ন জায়গা থেকে টাকা পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, বিভিন্ন জায়গা থেকে টাকা আসছে, যে টাকা অনেক দিন ধরে আটকে ছিল, যে টাকা অনেক দিন ধরে কোথাও না কোথাও আটকে ছিল,
সেই টাকা তোমরা বন্ধুদের আগামী 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবে। কিন্তু বিশেষ একটা ব্যাপারে খেয়াল রাখতে হবে, এখন থেকে বোকামি করে কোথাও খরচ করতে পারো না। বুঝে শুনে না নিয়েই কোনো সিদ্ধান্ত নেবে না বন্ধুদের। আগে তো তোমরা অন্যদের কথা শুনে জীবনে অনেক ভুল করেছো, অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছো, যার ফলে পরে অনেক আফসোস করতে হয়েছে। তাই এখন এই ব্যাপারে বিশেষ খেয়াল রেখো, আগামী 24 ঘন্টা যদি তোমার জীবনে কোনো সমস্যা থাকে কোনোভাবেই, যখন কঠিন সময় আসবে বন্ধু, তখন তোমাকে তোমার নিজের মানুষের সঙ্গে বসে কথা বলতে হবে, পরিবারের সঙ্গে বসে আলাপ করতে হবে। তারা তোমাকে সঠিক পথ দেখাতে পারবে, তারা বুঝিয়ে দিতে পারবে তোমার জন্য কি ভালো আর কি খারাপ, কি ঠিক আর কি ভুল। কিন্তু যদি তুমি তোমার শত্রুদের কাছে সাহায্য চাইতে যাও, তারা সবসময় তোমাকে ভুল পথ দেখাবে। তারা সবসময় তোমাকে বলবে তুমি যা করছো তা ভুল। তারা তোমার মন নেতিবাচক ভাবনায় ভরিয়ে দেবে। তারা তোমার মনোযোগ অন্যদিকে সরিয়ে নেবার চেষ্টা করবে, কারণ সে জানে যে তুমি যদি সঠিক পথে এগিয়ে যাও তাহলে তুমি ওদের থেকে অনেক এগিয়ে যেতে পারো। তাই সে তোমাকে থামানোর জন্য পুরো চেষ্টা করবে। কিন্তু তুমি যদি বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নাও, তাহলে তোমরা আসন্ন সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে পারবে। আরেকটা কথা, যদি তুমি এই 24 ঘন্টার মধ্যে কোনো যাত্রার প্ল্যান করছো, তাহলে একা যাওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করো।
কাউকে সাথে নিয়ে যাওয়া ভালো হবে, এতে তোমার জন্য অনেক সাহায্য হবে আর সময়ও বাঁচবে। তোমার জন্য সবকিছু ভালোই যাচ্ছে, কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই এগোতে হবে। আরে বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার পারিবারিক জীবন খুবই ভালো যাবে। বাড়ির সবাই সঙ্গে মিলে অনেক ভালো সময় কাটাবে। পরিবারের সঙ্গে বসে দিনে অন্তত একবার খাওয়া উচিত। এর ফলে পরিবারের মধ্যে একতা বজায় থাকবে, আর যা সমস্যাগুলো তোমার উপর চাপা দিচ্ছে সেগুলো ধীরে ধীরে কমে আসবে। তাই বন্ধু, পরিবারের সঙ্গে বসে একটু কথা বলা খুব জরুরি।
নিজেদের সাথে একটু সময় কাটানো দরকার, এতে আপনার মনও হালকা হবে আর আপনার জীবনে যত সংকট, যত সমস্যা, যেসব কষ্ট আপনাকে সামলাতে হচ্ছে সেগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে। একই সাথে বন্ধুদের জানিয়ে দিই, এই 24 ঘন্টার মধ্যে আশেপাশের বা আত্মীয় স্বজনের সাথে কোনো বিষয় নিয়ে আপনার ঝগড়া হতে পারে, তাই নিজের রাগ আর কথাবার্তার প্রতি বিশেষভাবে খেয়াল রাখতে হবে। রাগে গালাগালি বা কোনো ভুল কথা কাউকে বলবেন না, যার কারণে পরে আপনি আফসোস করবেন বা পরে আপনার জীবনে সমস্যার মুখোমুখি হতে হবে। তাই বন্ধুদের আপনি যে কোনো সিদ্ধান্ত নেবেন, চিন্তা ভাবনা করে নেবেন, রাগকে একদমই ব্যবহার করবেন না। বুদ্ধিমত্তার সাথে নিজের কথাগুলো ব্যবহার করতে হবে। যা বলবেন ভালো করে ভেবে বলবেন। বিশেষ করে কাউকে কোনো প্রতিশ্রুতি দেওয়ার সময় ভালো করে ভাববেন, কারণ মানুষ আপনার সদ্ভাবের ভুল সুবিধা নিতে পারে এবং বন্ধুরা পরে নতুন নতুন সমস্যার সাথেও আপনাকে লড়তে হতে পারে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে নিজের অহংকার ছেড়ে দিন। আগেও বন্ধুরা আপনার অহংকার আর তোমার রাগের কারণে অনেক কাজ মাঝে মধ্যে নষ্ট হয়ে গেছে, কিন্তু এখন সেই ভুল আবার করবা না, ভুলে যা। একটা কথা সবসময় মনে রাখো, জীবনে যখনই কোনো সুযোগ আসে সেটাকে উভয় হাত দিয়ে গ্রহণ করো। যদি অহংকার আর রাগে ভেঙে পড়ে তোমার সামনে আসা সুযোগগুলো হাতছাড়া করে দাও, তাহলে আর কখন এমন সুযোগ আসবে কেউ জানে না। তাই যখনই তোমার কাছে কোনো সুযোগ আসে সেটাকে উভয় হাত দিয়ে গ্রহণ করো। দেখো বন্ধু, মানুষের জীবনে সুখ আর দুঃখ দুইটাই আসে। আজকের সময় ভালো না হলেও দুশ্চিন্তা করো না, হতে পারে সামনের সময় তোমার জীবনে সুখ নিয়ে আসবে, সামনের সময় তোমার জীবনে উন্নতি নিয়ে আসবে। তাই বন্ধুরা, ছোট ছোট ব্যাপার নিয়ে বেশি মাথা ঘামিও না, ছোট ছোট ব্যাপারে চিন্তিত হয়ে পড়ো না। তোমার জীবনে যখনই নতুন কিছু শুরু করার সুযোগ আসবে কখনো পেছনে হটো না, কারণ বন্ধু তোমার ভালো কাজ তোমাকে কখনো হারাতে দেবে না। তোমার ভালো কাজের ফল সবসময়ই পাবে। আমরা জানি গত কয়েক বছরে তুমি অনেক কষ্ট দেখেছ, অনেক সমস্যার মুখোমুখি হয়েছ, কিন্তু এখন তোমার সব দুঃখের শেষ আসতেই চলেছে। এখন তোমার সব ঝামেলা দূর হয়ে যাবে আর সুখ তোমার ঘরে এসে কড়া নাড়বে। তোমাকে শুধু নিজের মন ভালো রাখতে হবে, সঠিক সময়ের অপেক্ষা করতে হবে আর সুখগুলো নিজের করে নিতে হবে। এরপর তোমার জীবনে সবকিছুই এসে যাবে।